সবাইকে এই সুযোগটা দেবার জন্য যারা এই একটা বৈরিক প্রাকৃতিক পরিবেশ তার মধ্যে সকলে উপস্থিত হয়েছেন সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকে আমরা সবাই যেখানে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি সেই জন্য সত্যি আমি খুব আনন্দিত আমাদের বিজয়ের মাস ডিসেম্বর আমি সবাই তো দেখতে পাবো চলে যাও বিজয় মাস এই বিজয় মাসে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে আজকে আমরা বিজয় দিবসটা আমার একটা অবস্থা পরিবেশে পালন করছি যেখানে মানুষের কথা বলার অধিকার নাই ন্যায় বিচার করার অধিকার নাই মৌলিক অধিকার থেকে মানুষ বঞ্চিত এটা হচ্ছে সবথেকে দুঃখে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ আমরা স্বাধীন করেছি আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাই যাতে তার নেতার প্রতি ত্রিশ লক্ষ শহীদের প্রতি দু লক্ষ মা বোনের প্রতি আমি আমাদের মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম জনগণের ভোট ভাতার ভাতের অধিকার ভোট ও অধিকার আদায় করতে যে যারা জীবন দিয়েছেন তাদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি দু সাল এই সময় যারা আমাদের আওয়ামী হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে পুলিশ বাহিনীকে হত্যা করা হয়েছে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে তাদের বাড়িঘর লুটপাট মসজিদ দরবার দরগা শরীফ মন্দির গির্জা পাগোটা ধ্বংস করা হয়েছে আর আমাদের আওয়ামী লীগের সম্পূর্ণ জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে প্রতিটি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হয়েছে লুটপাট করা হয়েছে আর এই থানা গুলিতে আগুন দেওয়া হয়েছে পুলিশ করেছে বর্তমান যারা পুলিশ বাহিনী সহ আনসার বিজেপি যারা মৃত্যুবরণ করেছে আমি তাদের আত্মার আপনার কামনা করি পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই আমি জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই পনেরোই আগস্ট বাঙালির জীবনটা কনক মা ভাই সকল সকলকে আমার মা বেগম ফজিলাত আমার তিন ভাই কামাল জামাল রাসেল কামাল জামালের নগর পরিচিত বধু সুলতানা রুজি আমার একমাত্র চাচা শেখ আবুল আছে মুক্তিযোদ্ধা আমাদের শেখ ফজলাক মনি তার অন্তঃসত্ত্বা স্ত্রী আব্দুল্লাহ সানিয়াবাদ তার বছর মেয়ে বেবি চার বছরের নাতি সুকান্ত দশ বছর ছেলে আরিফ তার ভ্রাত পুত্র ভাগ্নে সহ পনেরো আগস্টে তার শাহাদ বরণ করেছেন আমি তাদের আত্মার মাত্রা কামনা করি আমার বাবার মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জাবির উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে আমি শ্রদ্ধা জানাই আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি। বারবার মনে পড়ছে যে বাংলাদেশের প্রতিটি অর্জনের সাথে আমাদের প্রবাসী এবং সেই দু সালে যখন আমাকে দেশে ফিরতে বাধা দিয়েছিল তখনকার সরকার সে সময়ও আপনাদের সকলে সহযোগিতা পেয়েছি আজকেও যখন বাংলাদেশ অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে সারা বাংলাদেশ জ্বলছে প্রতিটি প্রতিষ্ঠান আগুন দিয়ে পড়ানো সেই অবস্থায়ও প্রবাসীরা আজকে নির্যাত অনেক মানুষের পাশে আছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আন্তরিক ধন্যবাদ জানাই এই চরম দুঃসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে বাংলাদেশ যে বাংলাদেশকে আমরা গড়ে তুলেছিলাম জাতির পিতা স্বপ্নের বাংলাদেশ হিসেবে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ হিসেবে অর্থনৈতিক ভাবে বাংলাদেশ উন্নত হয়েছিল কিন্তু আজকে আমরা দেখি যে একে একে সব ধ্বংস করা হয়েছে আজকে এমন একটা সরকার ক্ষমতায় যাদের হাতে এদেশে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে এই চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস সেই সময় ওই নিজামী মুজাহিদ মন শুরু করে এরা তো বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক ইঞ্জিনিয়ার ডাক্তার সকল বুদ্ধিজীবীদেরকে তুলে নিয়ে যে নির্মম হত্যা করা হয় বাংলাদেশকে মেধা শূন্য করার একটা হয়েছিল সেই সময় এই সাথে সাথে এই অলবদ রাজাকার আসাম বাহিনী বানিয়ে আমাদের একদিকে গণহত্যা পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করা অপরদিকে বুদ্ধিজীবীদের হত্যা করেছিল যারা সেই ডিসেম্বর মাস ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ পর্যন্ত মানে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কয়েক শত বুদ্ধিজীবীকে নির্মম ভাবে হত্যা করে আমি তাদেরও আত্মার কামনা করি মাফরাত কামনা করি আমরা আওয়ামী লীগ পঁচাত্তর সালে পর একুশ বছর পরে আবার সরকার গঠন করি জনগণের সেবা করি দু হাজার নয় নির্বাচনে আমরা জয়ী হই সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে দুশো সিট পায় আর বিএনপি পেয়েছিল মাত্র ত্রিশটা সিট জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সরকার গঠন করে জনগণের কল্যাণে কাজ শুরু করি যার ফলে এদেশের জনগণ দুহাজার সালে নির্বাচন দুহাজার সালে নির্বাচন এবং দুহাজার সালে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগে বারবার ভোট দিয়ে তাদের সেবা করার সুযোগ দিয়ে আমি বাংলাদেশের জনগণের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি দুর্ভাগ্য বিষয় হলো চব্বিশে দুহাজার চব্বিশে সরকার গঠন করার পর আমরা সব দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি এই বাংলাদেশকে একটা যুদ্ধ বিধরস্থ বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু মন্দে শেখ উন্নয়ন একটা সম্পূর্ণত দেশ হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংঘ সমকর্থী স্বীকৃত ছিল সেই সম্পূর্ণত দেশকেই আওয়ামী সরকার গঠন করার পর দু হাজার নয় সাল থেকে চব্বিশ সাল এই সময়ের মধ্যেই বিশেষ করে দু হাজার একুশ সালে বিশ সালে যখন আমরা জাতির পিতা জন্ম শতবার্ষিকী উদযাপন করি একুশ সালে যখন স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করি উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিই জনগণের মৌলিক চাহিদা পূরণ করি দারিদ্রের হার একচল্লিশ ভাগ থেকে আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে আনি হত দরিদ্র যা পঁচিশ দশমিক এক ভাগ ছিল সেটা আমরা পাঁচ দশমিক ছয় ভাগে আনি আমাদের লক্ষ্য ছিল বাংলাদেশ দারিদ্রমুক্ত হবে আর সেই লক্ষ্য নিয়ে ব্যাপক কর্মসূচি রূপান্তর করে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি দরিদ্র মানুষের জন্য বিনা পয়সা খাদ্য বিতরণ মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের জন্য এখন নিম্নবিত্তদের জন্য পনেরো টাকায় চাল আর মধ্যবিত্ত বা যারা স্বল্প আয়ের তাদের জন্য ত্রিশ টাকা চালে পারে এবং ডাল তেল কিনতে পারে এক কোটি পারিবারিক কার্ড আমরা তৈরি করে লবশিবির মাধ্যমে যাতে যারা ফিক্সড ইনকাম গ্রুপ সীমিত আয়ের মধ্যে দিয়ে চলতে হয় তাদের জন্য এই দ্রব্যমূল্যের উচ্চ মূল্যে তাদের জন্য কোনো মতে কষ্ট না পায় সেদিকে লক্ষ্যকে আমরা সেই পদক্ষেপ নিয়েছিলাম আমাদের লক্ষ্যই ছিল খোদা দারিদ্রভুক্ত বাংলাদেশ গড়ে তোলা গৃহহীন ভূমিহীন মানুষকে আমরা বিনা পয়সায় ঘর করে দিই বাংলাদেশের আটান্নটা জেলা সম্পূর্ণভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত হয় সেখানে কোনো মানুষ ভূমিহীন গৃহহীন ছিল না আর বাকিগুলিও করে দেওয়ার কাজ চলমান ছিল আমরা এই বছরে বাংলাদেশকে ভূমিহীন গৃহহীন মুক্ত একটা মানব কল্যাণে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরম ভাবে একটা চক্রান্ত শুরু হয়, এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল দু হাজার দল করার চেষ্টা করেছিল ব্যর্থ হয়েছিল এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা নিজেই বলেছে যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিনটন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিনটনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয় এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টারমাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল কথা বা বাস্তব কারণ কোনো কোটা ছিল না সব দাবি মানা হয়ে হয়েছিল কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে আর এই আন্দোলনের কোন নেতাকে দুঃখ যে পাওয়া যায়নি যে গিয়ে যেটা গবে চক্রান্ত সেটা বোঝায় যাচ্ছে তো চক্রান্তটা সে meticulously করেছিল তার চক্রান্ত 1 2 3 অথবা abc এভাবেই দি এভাবেই তার পরিকল্পনা করা প্রথমে আন্দোলন করলো এরপর পিতা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ওই ছবিটুকু পেয়েছিলাম আমরা তো ভোগের জন্য নেই জনগণকে এই সম্পদ দান করেছিলাম সেই বঙ্গবন্ধু ভবন স্মৃতি জাদুঘর আগুন পড়ায় একসাথে ওই লাইনে নয়টা বাড়ি পড়ায় চারটা মানুষ পড়ে মারা যায় খালি এখানে এটা সারা বাংলাদেশ আগুন দিয়ে জ্বালায় তারা সে ওই একজন সমন্বয়ক সে নিজেই শিকার করেছে পুলিশ হত্যা এবং মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না পুলিশ হত্যা এবং মেট্রো রেল আগুন দেওয়া অর্থাৎ শুধু মেট্রো না যে কটা আগুন দিয়েছে বিটিভি থেকে শুরু করে আমাদের সেতু ভবন সড়ক ভবন দুর্যোগ মন্ত্রণালয় ভবন সবই তাদের ওই পরিকল্পনার অংশ এবং সেই সাথে বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সব অগ্নি সংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়েছে এমন কি এমনকি আপনার দেখেছেন জেল ভেঙে দিয়ে সেখান থেকে সমস্ত কয়েদি জঙ্গি সন্ত্রাসী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে শুধু তাই না এনেজ ক্ষমতা এসে যত জঙ্গি সন্ত্রাসী ছিল তাদেরকে তারা ছেড়ে দিয়েছে মুক্ত করেছে এমনকি একুশে আগস্ট গ্রেনেড হামলা যারা আসামি তাদেরকে ছেড়ে দিয়েছে হলে অটিজেনে যেখানে জঙ্গি হামলা হয় আমরা সেই হামলা মোকাবেলা করে সেখানে কিছু মানুষ উদ্ধার করি কিন্তু অনেক মানুষকে তারা হত্যা করে সেই অপরাধী জঙ্গি সন্ত্রাসী যাদের বিচার হয়েছিল সাজা প্রাপ্ত তাদেরকেও মুক্ত করে দেয় মানে এটা কোন ধরনের কাজ আমরা জানি না আর দেখা যাচ্ছে যে শুধু আগুনদের পড়াচ্ছে না বাড়ি ঘর সম্পত্তি লুটপাট করা এবং তারপর অগ্নিসংযোগ করা সংসদ ভবনে আক্রমণ সেখানে ভাঙচুর করা জাস্টিস তাকে অপমান করে লাঠি সোটা নিয়ে তাকে অপমান করে তাকে বাধ্য করা নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন করে এক এক প্রতিষ্ঠান প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে সকলকে সেখান থেকে বাধ্য করেছে পদত্যাগ করতে আওয়ামী লীগের নেতা কর্মী শুধু না আমাদের যারা বুদ্ধিজীবী সাংবাদিক তিনশ সাংবাদিকের একটা কার্ড বাতিল চাকরি চত একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা এখন প্রায় শত শত সাংবাদিক গ্রেপ্তার বন্দি আওয়ামী লীগের কয়েক হাজার নেতা কর্মী প্রায় চার পাঁচ হাজার নেতা কর্মী তাদেরকে হত্যা করেছে আহত করেছে পুলিশ তিন হাজারের মতো পুলিশ তাদেরকে পুলিশকে হত্যা করেছে আনসার চল্লিশ জন কোনো কোন খবরই নাই তাদের গুম হয়ে গেছে তারা বাড়ি ঘরে আসতে পারে না জানেও না তারা কোথায় আছে তাদেরকে মেরে তাদেরকে লাশ পর্যন্ত গুম করে দেয়া হয়েছে সব ব্যবসায়ী সাংবাদিক সংস্কৃতি কর্মী পেশাজীবী প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা আর হত্যা মামলা আমি জানি না পৃথিবীর কোন দেশে এত হত্যা মামলা হয় কিনা আমার নিজের একার বিরুদ্ধেই তো আড়াইশো মামলা তাও আবার হত্যা সে গরুকেও তারা পিঠে হত্যা করেছে আমাদের সেটা আপনারা ভিডিওতে দেখেছেন ছাত্রলীগের নেতাকে পায়নি তার মা নামাজ পড়ছে তার মাথার বাড়িতে তাকে সেখানে মেরে ফেলেছে যুবলীগের নেতা এই বাজার এ গত কালকের ঘটনা সাত তারিখে করি আমার সময় তো সংবাদপত্র টেলিভিশন রেডিও সোশ্যাল মিডিয়া সবই তো সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করেছে যার যখন যেরকম আলোচনা করা দরকার করেছে তবশতে যতটুকু সমালোচনা করা তারা করেছে এ পর্যন্ত যাদের হত্যা করা হয়েছে লুটবাট অগ্নিসংযোগ মানুষত্বা ছাত্রহত্যা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে লুটপাট তাদের সেখানে তাদের উপর নির্যাতন শিক্ষকদের উপরে নির্যাতন ছাত্রদের উপরে নির্বাচন নির্যাতন প্রতিটি জায়গায় নির্যাতন চালানো হচ্ছে আপনি কি একবার ভাবতে পারেন শিক্ষক গুরুজন শিক্ষককে দেখে ছাত্ররা ভয় পায় সমীহ করে আর আমরা কি দেখলাম আমাদের মানে নোবেলের ট্রেনিং কম্পিউটার ট্রেনিং এবং ইনকিশন সেন্টার করে উৎক্ষেপন করেছি কর্মসংস্থান গ্রাম পর্যায়ে ওয়াইফাই কানেকশন ব্রডব্যান্ড কানেকশন আমরা দিয়েছি মানুষ কাজ করে খেতে পারে ট্রেনিং দিচ্ছি আর এখন বিদ্যুৎ নাই কেউ কাজ করতে পারে না প্রত্যেকটা গ্রামকে শহরে রূপান্তর করেছি আমরা রাস্তা ঘাট বুন সব করেছি